আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ সোমবার, সময় এখন সাতটা। আমার ছেলে অনেক আগেই উঠছে, আমিও তার সাথে সাথেই উঠেছি। তো উঠেই সে একটু দুষ্টু করে, তো দুষ্টু করতেই সে বসছে। আসলে সারাটা দিন তারও কোনো কাজ নেই, একা একা আমি রাখি তো ওই একটু ছেড়ে দিয়ে রাখতে হয়, কারণ ওকে ছেড়ে দিয়ে আমি বিভিন্ন কাজ করি, আবার ওর টেক কেয়ারও করতে হয়। যাই হোক, চলুন একটু এখন বারান্দায় যাব। বারান্দায় গিয়ে আপনাদের দেখাবো আমি আসলে দিনটা কিভাবে শুরু করি, একা একা বাচ্চা নিয়ে কিভাবে আমার দিন চলছে, কতটি স্ট্রাগল করতে হয় একা রাখতে গেলে, সেটাই আসলে আপনাদের সাথে শেয়ার করা। যাই হোক, এখানে আমি বেশ কিছু গাছ লাগিয়েছি। তো গাছগুলা তেমন ভালো আমাকে ফিডব্যাক দিচ্ছে না, তারপরেও লাগাইছি, আসলে ভালো লাগে। আর বিশেষ করে কিছু গাছের সাথে আমার অনেক স্মৃতি, আমার বোনের স্মৃতি জড়ায় আছে, যেমন এই দুইটা গাছ, উপরের এই গাছগুলা। যাই হোক, সেসব না হয় অন্যদিন আপনাদের সাথে শেয়ার করব, আজকে আর এগুলা না বলি, আজকে আমি আমার কথাটাই বলি। তো আমি যে বাজার থেকে হেলেন্সা শাক নিয়ে আসছিলাম, তো নিয়ে আসার পরে এটা পানির মধ্যে দিয়ে লাগাইছি, দেখি হয় কিনা। আবার শিকড়ও জ্বালাচ্ছে, পানিটা অবশ্য চেঞ্জ করে দিতে হবে, তিন চার দিন হয়ে গেছে। তো পানি চেঞ্জ করে দিলে আল্লাহর রহমতে মনে হয় ভালো কিছুই হবে। তো যাই হোক, রেখে দিয়ে এটা নিয়ে আর এখন কাজ নেই, কারণ আমাকে এখন প্রচুর কাজ করতে হবে। যত দ্রুত কাজ সারতে পারবো। দেখছেন চলে আসছে, সে এখন এটাই করবে। আমার এই বারান্দাতে আপনার এই গাছগুলোকে আপনারা কি বলেন আমি জানি না, মানে এই ফুল গাছগুলোকে আমি তো কাগজ ফুল বলি বা গেট ফুল বলি, আপনারা এটাকে কি বলেন আমাকে একটু জানাবেন তো। পাশে না মরিচ গাছ হয়েছে, অনেক আগে আমি বীজ ফেলে রাখছিলাম, হয়ে গেছে, অনেক ফুল ধরে কিন্তু মরিচ হয় না, বিশ্বাস করেন একটা মরিচ হয় না। টুকুস করে একটু আকাশ দেখা যাচ্ছে। আমার আকাশ দেখতে ভালোই লাগে, কারণ ওই কাজের ফাঁকে আসলে এত ব্যস্ত থাকি এটা হয়ে ওঠে না। যাই হোক, এখন আমার প্রথম কাজ আমাকে খাবার তৈরি করতে হবে ছেলের জন্য প্লাস আমার জন্য। আর রান্নাঘরে গেলেই তো যথারীতি আমার পিস পিস আমার কেলে পচাও চলে যাবে, দেখবেন এখনই আমার সাথে ও চলে গেছে। তো আমি এখন এগুলো সরাই ফেলি, কারণ ময়লা টয়লা বাচ্চা কাচ্চা ধরলে অনেক প্রবলেম হয়। তো যাই হোক, কারণ ওরও তো কোনো কাজ নাই, আসলে কি করবে ও সারাদিন। আমি তোকে ওইভাবে কোলেও রাখতে পারি না, ওইভাবে কেয়ারও করা হয় না, কারণ আমার ব্যক্তিগত অনেক কাজ থাকে, আর সংসার সামলিয়ে ওকে রাখা, ওর আসলে মাঝে মধ্যে খারাপ লাগে যে ওকে হয়তো আমি পারফেক্টলি সময়টা দিতে পারতেছি না।
এটাই হলো বিষয়। যাই হোক, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব যে আসলে দেখেন একা একা বাচ্চা মানুষ করা অনেক কঠিন। এই যে যারা বলে না যে আসলে কোনো ব্যাপার না, তাদের জন্যই আসলে আমার এই ভিডিওটা করা। তো যাই হোক, চা বসিয়ে দেই, চা হইতে থাক, এই সুযোগে আমি একটু ঘর গুছিয়ে নিই। ঘর তো এলোমেলো থাকবে, এইভাবেই আমাকে এই ফাঁকে ফাঁকে কাজগুলো করে নিতে হবে। যত দ্রুত করব তত রিল্যাক্স। হয়ে গেছে মোটামুটি আমার ঘর গোছানো। তো যাই হোক, আপনাদের আমি আর একটা জিনিস দেখাই। আমার একটা জায়গা দেখলে খুব মনটা ভালো হয়ে যায়। আমার মন খারাপ থাকলে এই জায়গাটাতে আমি বসে একটু দেখি, আমার ভালোই লাগে। ওই যে দূরে গাছপালা দেখা যায় না, বেশ সুন্দর কিন্তু জায়গাটা। যে করছে সে অনেক শৈল্পিক মাইন্ডের বোঝা যায়। তো একটু চোখের আড়াল করছি, তো দেখেন কি শুরু হয়ে গেছে তাণ্ডব। এগুলো আমি বারবার গোছাবো, সে বারবার এমন করবে, এমন করতেই থাকবে, করতেই থাকবে, আমি গোছাইতেই থাকবো। তো অলমোস্ট না আপনারা দেখবেন আমার বাসায় কোনো কিছু গোছানো নাই। তো যাই হোক, আমি একটু চাটা করে নিই, কারণ এটা যদি এখন না করতে পারি সারাদিন আমার আর এটা খাওয়া হবে না। তো চা প্রায় শেষের দিকে, আর একটু হইতে হবে, না হইলে এটা ভালো লাগবে না। তো হতে থাক, দেখি কি করে। এই যে নিচে শুরু হয়ে গেছে, করতে থাকো, আমি আমার কাজ গুছাইনি। তো এখন এভাবেই চলবে। চাটা নামায়নি, চা হয়ে গেছে, আর বেশি ফুটাইতে হবে না, বেশি ফুটাইলে আবার তিতা লাগবে। যদিও আমি একটু কম চিনি খাই। তো চলুন বসে একটু চা খেয়ে নিই। এই বসাটাই আমার আজকে শেষ বসা, মানে দিনের জন্য। রাত এগারোটা পর্যন্ত আর কোনো বসাবসি হবে না। আমাকে কন্টিনিউয়াসলি এইভাবে নড়াচড়া দৌড়ের উপর থাকতে হবে। হ্যাঁ, তবে ও ঘুমাইলে আমি করতে পারি কাজ, টুকটাক ওই সময়ের মধ্যে আমি কাজগুলো সেরে ফেলি। তাছাড়া নিজের কোনো পরিচর্যা নেই, কোনো কাজ নাই, সারাদিন বাচ্চার পিছনে সময় দিব, ভালোই লাগে, খারাপ লাগে না। মাঝে মধ্যে একটু কষ্ট হয়ে যায় ঠিকই, হয়ে যায়। তো চলুন চাটা খেয়ে নিই, দেন সারাদিন তো আপনাদের সাথে গল্প করবোই আজকে, প্রবলেম নেই। তো চা খেতে খেতে দেখাই যে সে কি করে। ওই যে দেখতে পাচ্ছেন র্যাকের মধ্যে থেকে সব কিছু নামাবে, সারাদিন এটা করবে ঘুমের আগ পর্যন্ত। এগারোটার দিকে অবশ্য ঘুমায় যাবে, খাওয়াই দিব, একটু খেলাধুলা করবে, ঘুমিয়ে যাবে। তো সে পর্যন্ত সে এগুলাই করবে, আমি এগুলা তুলবো না এখন আর, কারণ সে খেলুক, আমিও ওকে অতটা মানা করি না, কারণ ছোট মানুষ তো, ওরও তো কিছু করার নাই, আমিও ওকে ওইভাবে তো সময় দিই না। মজার জিনিস দেখাই, আমার এগুলো গোছানো ছিল কিন্তু, কিন্তু সব উপরে, কারণ ওই যে দেখলেন ধরবে, নাড়বে, পারবে, মানে একদিন করছে কি, সে চা পাতি সব ফেলে দিচ্ছে।
তো যাই হোক, তার জন্য এখন আমি একটু বেগুন ভাজি করব। এক একদিন এক একটা খাবার দিই, আসলে সব কিছুই আমি মিক্সড রাখি, দুধ দেই, ডিম দেই। আজকে একটু বেগুন ভাজি, একটু ডিম দিব, একটু আজকে ভাত দিব, যদিও চিন্তা করছি সকালে, মানে একটু ভারী খাবারটা দরকার, রাতে ওইভাবে খায় নাই তো। দেখছেন এখানে এসে সে বসে আছে।
আর কোলে ওঠার বাহানা এটা। যাই হোক, তাকে কোলে নিয়ে এখন আমার বেগুন ভাজিটা করতে হবে, না হলে আমি অনেকটা পিছায় যাব। তো দেখা যাচ্ছে যে আচ্ছা ও কই, ও তো অনেক সময় আমার কাছে নাই। আচ্ছা দেখি তো, চলেন ওকে একটু খুঁজে দেখি কোথায় আছে। দেখছেন কাণ্ড, সে এখানে বসে দুষ্টামি করতেছে। আর এই যে আমি আপনাদের সাথে এখন ভয়েস দিচ্ছি না, এখন সে যে পাশে থেকে টুংটাং শব্দ করবে, চিল্লাবে। এটা অবশ্য আমি রাখছি বা রাখলাম এই কারণেই যে একটা মা এত ইজিলি একটা রেকর্ড করবে, এটা তো হইতে পারে না। তো যাই হোক, এখন যদি আমি এইটা নিয়ে নিই, প্রচণ্ড রকমের কান্নাকাটি করবে। বাবা আমি চাই না কান্নাকাটি করুক, কারণ কান্না করা মানে কোলে থাকা। তার জিনিস তাকে দিয়ে আমি কাজগুলো সেরে ফেলি। তো এই হচ্ছে আমাদের অবস্থা। সারাদিন এভাবে টুকটাক আমাদের চলে যায়। তার দুপুরের খাবার অলমোস্ট রেডি, দেন তাকে দুপুরের খাবার দিয়ে ঘুম পাড়ায় রেখে দেন আপনাদের সাথে আবার কথা বলবো। তো চলুন যাই তাকে নিয়ে নিয়ে গিয়ে খাওয়াইয়ে দিয়ে আমরা পরবর্তীতে আমার দুপুরের খাবার আছে, আবার ওকে আবার দুপুরে কি দিব, ওর গোসল আছে, তো সব কিছু মিলায় একটা লং প্রসেস অনেকটা আছে। এখন ওকে আমি একটু খাওয়াই দিলে আমার কাজটা অনেকটা কমে যায়। আর খাওয়ানো যে এত জ্বালা, অনেক সময় নেয়, প্রচুর সময়। যাই হোক, ও ঘুমিয়ে গেছে, ঘুম থেকে উঠবে কখন আল্লাহ জানে। তো বেশিক্ষণ আমার মাঝে মাঝে থাকে না, মাঝে মাঝে অনেক সময় থাকে, অনেক সময় থাকে না। তো এই সুযোগে আমি কাজগুলো কমপ্লিট করে ফেলি। তো যাই হোক, আপনারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ আমাকে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর আমাদের মা ছেলের দুজনের কাণ্ড দেখবেন। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটা অবশ্যই নতুন, সাবস্ক্রাইব করবেন। তো এই তো আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ চাইলে আগামী ব্লগে আপনাদের সাথে আমার আবার দেখা হবে। আপনারা একটু কষ্ট করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।